হতে পারে এবং আমরা 237 যদি হয়, বাকি 63টি আসনে এখনো মনোনয়ন ঘোষণা করা হয়নি। কেমন হলো বিএনপির এই মনোনয়ন? bnp এটা পজিটিভস কি আছে, সারপ্রাইজ কি আছে, সেগুলোর একটু কথা বলতে চাই। নেগেটিভস কি আছে অ্যাজ ওয়েল। আমি শুরুতে অন্তত খুব একটা বড় ফাইন্ডিং যদি বলি, bnp এবার খুব এক্সপেরিমেন্টাল হওয়ার সুযোগ ছিল তার মনোনয়নের ক্ষেত্রে, কিন্তু bnp সেই পথে যায়নি। আমার মনে হয় এটা খানিকটা ভুল। বিএনপির বেশ কিছু জিনিস একটু দেখা দরকার ছিল, কি কি দেখা দরকার ছিল সেটাই আসবে। এবং খুব সারপ্রাইজিং মনে হয় মনোনয়ন পাননি অনেকে, সেটা যেমন সারপ্রাইজ তৈরি করেছে, একজনের মনোনয়ন পাওয়া, আমি এটাকে আলাদাভাবে কথা বলতে চাই, যেন ফজলুর রহমান, তার মনোনয়ন পাওয়া নিয়ে প্রচুর কথাবার্তা আমি সামাজিক মাধ্যমে দেখছি এবং এটাও খুবই ইন্টারেস্টিং একটা মনোনয়ন এবং আমার কাছে পজিটিভ মনে হয়। কেন মনে হয় সেই জায়গায় যাব। আগে পজিটিভ যদি বলি, মানে বিএনপির কৌশলটা আমরা একটু বোঝার চেষ্টা করি। বেগম খালেদা জিয়া 3টা আসনে নির্বাচন করতে যাচ্ছেন। এখন সর্বোচ্চ 3টা আসনেই নির্বাচন করা যায় বাংলাদেশের সংবিধান অনুযায়ী। একটা সময় 5টায় যেত, তার আগে আনলিমিটেড ছিল। যাই হোক, তো সেটার ক্ষেত্রে মানে বেগম খালেদা জিয়ার একটা তথ্য আমরা হয়তো অনেকে জানি না, সেটা হলো একাধিক আসনে নির্বাচন করে যেবার তিনি যে কটা আসনে নির্বাচন করেছেন প্রত্যেকবার তিনি ঠিক ততটিতেই জিতেছেন। এটা শেখ হাসিনার ক্ষেত্রে হয়নি, তিনি বহুবার হেরেছেন। 91 সালে তিনি 3টা আসনে নির্বাচন করে, আমার যতদূর মনে পড়ে দুটোতেই হেরেছেন, তার গোপালগঞ্জ বাড়িতে যে সিট সেটাই জিততে পেরেছিলেন। যাই হোক, বেগম জিয়ার বিএনপির কৌশল আমরা দেখতে পাচ্ছি, বেগম জিয়াকে খুবই ফোর ফ্রন্টে রাখা হচ্ছে। আমরা জানি বেগম জিয়া বেশ অসুস্থ আছেন, এই অসুস্থতার মধ্যেও তার নির্বাচন করা আসলে কোনো ব্যাপার না। শুধু 3টা না, 10টা 15টা বা 20টা সিটও যদি নমিনেশনের স্কোপ থাকতো দেয়া হলে তিনি সেখানে জিতে আসতেন, কারণ তিনি একটা গুরুত্বপূর্ণ ব্র্যান্ডে পরিণত হয়েছেন বাংলাদেশে। বেগম খালেদা জিয়া মানুষ, তিনি তার দেশ শাসনের সময় ভুলভ্রান্তি আছে, তার ভুল করেছেন, কোনো সন্দেহ নেই। কিন্তু শেখ হাসিনার যে পুরো এন্টায়ার সময়টাতে তিনি তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে এর বিরুদ্ধে লড়াই করেছেন। আমি প্রায় বলি কথাটা, আমরা অনেকে এই জিনিসগুলো ঠিক এভাবে তলিয়ে দেখি না। 2018 সালের নির্বাচনের আগেও তার সাথে সমঝোতার আলাপ হয়েছিল, তারা যদি ছাড়টা দিয়ে নির্বাচন করতো, বেশ কিছু সিট টিট দিত, দিয়ে বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে তিনি শান্তিতে তার একমাত্র পুত্র যিনি বেঁচে আছেন তারেক রহমান এবং তার পরিবারের সাথে তার জীবনের এই দিনগুলো কাটাতে পারতেন। তার এক সন্তানকে তিনি হারিয়েছেন, তিনি সেটা নেননি, তিনি থেকেছেন দেশে, মাটি কামড়ে পড়ে থেকেছেন। তার অপসীম যে নেতৃত্ব, তার মানসিকতা, সেটা আমাদের এই লড়াইকে শক্তি জুগিয়েছে। সো bnp বেগম খালেদা জিয়াকে সামনে রাখছে, এই ব্র্যান্ডিংটা ব্যবহার করার চেষ্টা করছে, এটা একটা গুড মুভ। একই সাথে তিনি যদি এমপি হন, অনেকে ভাবছিলেন তিনি নির্বাচন করেন কিনা, তিনি যদি এমপি হন, এই আলাপ কেউ কেউ করতে পারেন যে তিনি কিছুদিনের জন্য প্রাইম মিনিস্টার হবেন কিনা, এই আলাপও তাহলে থাকলো আর কি, যদি প্রয়োজন হয় তাকে সেটা করা যেতে পারে। জনাব তারেক রহমান প্রথমবারের মতো নির্বাচন করছেন। তিনি এর আগেও নির্বাচন করার বয়সে অনেক আগে পৌঁছেছেন, কিন্তু তিনি সেটা করেননি কখনো, এই প্রথমবারের মতো করছেন এবং বাংলাদেশে সত্যিকার অর্থে ডিফ্যাক্টো নেতৃত্ব তার হাতে আছে এবং তিনি খুব চমৎকারভাবে তার নেতৃত্ব দিয়েছেন দূর থেকে। আমরা আশা করি নির্বাচনকে সামনে রেখে তিনি খুব দ্রুত দেশে আসবেন এবং সেটাকে তিনি তার নেতৃত্বে এই দলটা ভালোভাবে সঠিকভাবে নির্বাচনে কন্টিনিউ করতে পারবে। এছাড়া মনোনয়নের ক্ষেত্রে আমরা সোফার যা যা দেখেছি সেটা হলো এক ধরনের যারা আগে থেকেই ছিলেন, বিভিন্ন সময়ে নির্বাচন করেছেন, খুব বেশি এক্সপেরিমেন্ট করতে যাওয়া হয়নি। কেন হয়নি সে জায়গায় আমি আসবো পরে, আমার যেটা অনুমান সেটার কথা বলছি। সারপ্রাইজিং অনেকগুলো নাম আছে যারা নমিনেশন পাননি, স্ট্যান্ডিং কমিটির মেম্বার্স আছেন এবং আমাদের অনেক পরিচিত মুখ আছেন যারা নমিনেশন পাবে বলে মনে হচ্ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত পেয়ে ওঠেননি। আবার শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে খুবই কঠোর সংগ্রাম করা, আন্দোলন করা, ত্যাগ করা, এরকম বহু মানুষ, বহু না হলে অন্তত বেশ কয়েকজনের কথা বলতে পারি যারা নমিনেশন পাননি। আবার সেই অর্থে অ্যাক্টিভ ছিলেন না এমন মানুষজন পেয়েছেন। আমি খুব নাম ধরে আর এই আলোচনাগুলো এখন করতে যাচ্ছি না। এই হচ্ছে মোটা দাগে ব্যাপার। কিন্তু যে কথাটা আমি শুরুতে বলেছিলাম, আমি আবারও বলছি, আমি জনাব ফজলুর রহমানকে নিয়ে কথা বলবো আলাদাভাবে, মানে এই ভিডিওর শেষের দিকে। এটা খুবই কিউরিয়াস এবং একটা ইন্টারেস্টিং মনোনয়ন হয়েছে। একটা দল যখন নমিনেশন দেয় তার অনেকগুলো হিসেব থাকে, কিন্তু আমি ধারণা করেছিলাম বা আমি আশা করেছিলাম এবার bnp আসলে এক্সপেরিমেন্ট করার সুযোগ আছে। কেন আছে সেটা বলি। আমি কি চেয়েছিলাম সেটা আগে, তার আগে বলি। সেটা হচ্ছে bnp তরুণদেরকে একটু বেশি প্রাধান্য এবার দেবে, এরকম একটা ধারণা আমার তৈরি হয়েছিল। কারণ এবার এই মুভমেন্টটা করেছে খুবই গুরুত্বপূর্ণভাবে সামনে থেকেছে জেনজি, এবং আমাদের ভোটারদের একটা বিরাট অংশ, সংখ্যাটা প্রায় 4 কোটি, যাদের বয়স বেশ কম। আমরা এমনি একটা হিসাব করি প্রায় সবসময় 2008 সালের নির্বাচনকে যদি আমরা মোটা দাগে একটা সুষ্ঠু নির্বাচন ধরি, এটা নিয়ে অনেক সমালোচনা আছে, এটা আসলে সুষ্ঠু নির্বাচন ছিল না, তারপরে তর্কের খাতিরে ধরলাম। সেবার সর্বনিম্ন বয়স 18-তে যিনি নির্বাচনে ভোট দিয়েছিলেন তার বয়স 35 হয়ে গেছে। তার মানে বাংলাদেশে 35 বছর এবং তার নিচের কোনো মানুষের একটা জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার অভিজ্ঞতা নেই। বাকি যা যা হয়েছে শেখ হাসিনার সময়গুলো নির্বাচন ছিল না। সো প্রচুর তরুণ ভোটার যখন আছে, যারা প্রথমবারের মতো তাদের ভোট দিতে যাচ্ছেন, তাদের সামনে বেশ কিছু তরুণকে যদি আনা যেত ভালো হতো। কিছু তরুণ এসছেন যারা মূলত আসলে তাদের পারিবারিক লিগ্যাসি থেকে এসছে, ঠিক নিজের জায়গা থেকে মাঠে থাকা, কাজ করা বা কোনো না কোনোভাবে পরিচিতি তৈরি করা তরুণদের আরও বেশি সুযোগ দেওয়ার সুযোগ ছিল বলে আমি মনে করি। বা দলের বাইরেও কেউ কেউ আছেন যারা মানে যাদের ক্ষেত্রে পরিচিতি আছে, মানুষ চেনেন, জানেন, সুনাম আছে, এই ধরনের মানুষজন ক্যান্ডিডেট হতে পারতেন এবার। কারণ এবার bnp কিছু পরাজয় অ্যাফোর্ড করতে পারত। আমি একটা উদাহরণ দিই, মানে bnp কত সিট পেতে পারে, অনেকে নানান নানান জনে নানান কথাবার্তা বলেন। জামাতের ওই ছাত্র সংসদ নির্বাচন দেখে বলে ফেলেন যে জামাত অনেক ভালো কিছু করে ফেলবে, জামাতের সাথে ইসলামী দলগুলো যদি জোট হয়, এবং আমরা যে আলাপ করছি এটা হতেই পারে, সেটা হচ্ছে আওয়ামী লীগ তাদের একটা অংশকে মোটামুটি কনভিন্স করাতে পারবে জামাতকে ভোট দিতে। জামাতকে কেন ভোট দেওয়াতে পারে এইসব নিয়ে আলাপ করেছি, আজকে আর কথা বলছি না। অনেকে মনে করেন এই সব কিছু হলে তারা নির্বাচনে জিতে টিতে যেতে পারে। আমি আসলে কোনোভাবেই সেটা মনে করি না। জামাত এককভাবে বা তার সাথে ইসলামী দলগুলো যে জোট আছে সেটা যদি কার্যকরী হয়ে ওঠেও, সেই জোটের মধ্যে আলটিমেটলি কতটাই বা সিট যেতে পারে।
মানে 25-30 সিট জামাত যদি পায়, 35, 40, 50, 60, মানে এটাকে 100 পর্যন্ত কি নেওয়া যায় সব কিছু, একেবারে আমরা যদি দিবাস্বপ্নও দেখি, জামাতের ভোট বাড়বে, এটা ফর শিওর। কারণ হচ্ছে জামাতের ভোট বাড়ছে, এটা বুঝতে পারি। আমি বারবার এই কথাটা বলছি যে ভোট বাড়া আর সিট বাড়া কিনা এটা জামাতও বোঝে, এই জন্যই তারা লোয়ার হাউসেও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চায়। ইভেন জামাতের ভোটের পার্সেন্টেজ যদি 20%-এও গিয়ে ঠেকে, তারপরও দেখা যাবে সে সিট আসলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে যে 60টা পাওয়া, 60 পাওয়ার কথা, সেটা সে পাবে না। এই কথাগুলো কেন বলছিলাম, bnp এবার হার অ্যাফোর্ড করতে পারে। সে যদি তার যতগুলো সিট পাওয়ার কথা ছিল একেবারে কঠোর স্ক্রুটিনি করে দেওয়ার পর তার কাছ থেকে যদি সে 5, 10টা, 15টা সিট হেরেও যেত, এবার তার নির্বাচনে বিপর্যয় হয়ে যেত না। কোনো একটা সময় হয় যখন আওয়ামী লীগ bnp নির্বাচন আগে ছিল, তখন প্রতিটা সিট ম্যাটার করতো। এবার bnp এ ধরনের কিছু এক্সপেরিমেন্ট করতেও পারতো, করলে তার ভবিষ্যতের কৌশলের জন্য ভালো হতো যে একটা বেশ তরুণ একজনকে যদি দেই সে কেমন হয়, বা দলে আছেন কিন্তু দলে ঠিক অত অ্যাক্টিভ ছিলেন না, কিন্তু দলে অন্য না কোনো না কোনোভাবে তিনি দলের মধ্যে পরিচিত, বা বাইরে থেকে কাউকে এনে দেওয়া, নানান রকম এক্সপেরিমেন্ট করার সুযোগ এবার ছিল। bnp এই সুযোগটা গ্রহণ করেনি। কেন করেনি সেটারও একটা ধারণা আসলে করা যেতে পারে। সেটা হচ্ছে এই তিনটা নির্বাচন তো হয়নি, ফলে প্রচুর নেতাকর্মী জমে গেছেন যারা নির্বাচন করতে চান। এটা হলো মনে হয় মেজর কারণ। আমি একটা হিসাব করে দেখেছি এরকম, 2008 সালের কথা বললাম, সেই নির্বাচনটাকে যদি আমরা মোটা দাগে সুষ্ঠু নির্বাচন ধরি, 8 সালে যে নমিনেশন পান নাই কোনো নেতা ধরে নিলাম, তার বয়স অ্যারাউন্ড 60, বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি বয়স না। 60 বছরের একজন নেতা যিনি 8 সালে নির্বাচনে প্রার্থী হতে পারেননি, চেয়েছিলেন, এই পুরো শেখ হাসিনা রেজিমের পর 17 বছর পর তার বয়স 77 বছর 78 বছর হয়ে গেছে। ফলে সম্ভবত বা হয়তো অনেকের ক্ষেত্রে এটা শেষবারের মতো নির্বাচন করার ব্যাপার, ফলে মারাত্মক চাপ আছে, এটা আমি বুঝতে পারি। সেই কারণেই সম্ভবত শেষ পর্যন্ত কোনো এক্সপেরিমেন্ট করার সুযোগ হয়তো নাও হয়ে উঠতে পারে। কিন্তু তারপরও মানে আমি জানি এই জায়গাটা খুবই জটিল। আবার কিছু কিছু মানুষের কথা বললাম যারা খুব বেশি ফোকাসে ছিলেন না শেখ হাসিনার সময়, দেশের বাইরে পুরোটা সময় ছিলেন, এমন মানুষজন মনোনয়ন পেয়েছেন। একটা দল যখন নির্বাচন করে এবং বিশেষ করে যে দলটা সরকার গঠন করার মতো সম্ভাবনা থাকে, তাকে অনেক কিছু হিসেব করতে হয়, দেশের অভ্যন্তরে দেশের বাইরের সব হিসেব নিকেশ একত্র করে আসলে তাকে সিদ্ধান্ত নিতে হয়। সেই বিবেচনায় যদি বলি, সেগুলো নিশ্চয়ই এখানে কাউন্টেড হয়েছে। মোটা দাগের বলবো, মানে খুব সারপ্রাইজ কিছু না, bnp র সুযোগ ছিল অন্তত কিছু সারপ্রাইজ তৈরি করার, bnp সেটা না করার সিদ্ধান্ত নিয়েছে, এটা তাদের জায়গা থেকে সিদ্ধান্ত। যারা ফজলুর রহমানের কথা বলছি, ফজলুর রহমান সাহেবের যে মনোনয়ন সেটা নিয়ে উনি রীতিমতো শোকজ পেয়েছিলেন দল থেকে। সত্যি বলতে যেন ফজলুর রহমানের বক্তব্য আমার মাঝে মাঝে মনে হয়েছে উনি আসলে একটু লাগাম ছাড়াচ্ছেন এবং দলের উচিত ছিল তাকে বহু আগে সতর্ক করা, এটা আমি মনে করি।
বিশেষ করে আওয়ামী লীগ প্রশ্নে, মুক্তিযুদ্ধ প্রশ্নে ওনার বক্তব্যের সাথে আমি একেবারেই একমত, যেটা নিয়ে অনেক সমালোচনা তৈরি হয়েছে। কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে তিনি আওয়ামী লীগকে দল হিসেবেও এক ধরনের ছাড় দিয়ে কথা বলছিলেন, যেটা বিএনপির মধ্য থেকে কারো বলা পলিটিক্যালি ওয়াজ ভেরি ইনকারেক্ট, এটা করেছেন উনি। তার পরবর্তীতে যাই হোক, এখন তার মনোনয়ন দিয়ে বিএনপি আসলে কিছু বার্তা দিতে চেয়েছে, আমার কাছে মনে হয় এই বার্তাগুলো আমি একটু বলি। প্রথমত, বিএনপির মধ্যে থেকে বিএনপির যে পার্টির পারসেপশন তার বাইরে গিয়ে কথা বলা একজন মানুষকে বিএনপির মনোনয়ন দিল। বিএনপি তার ভিন্ন মতকে অ্যাকোমোডেট করছে, এই বার্তাটা বিএনপি দিতে পারলো। It's a good message যে আমি আমার এই ধরনের মানুষজনকে আমি অ্যাকোমোডেট করি, তাকে তার প্রতি অসন্তুষ্ট হয়ে তাকে শোকজ দেওয়ার পরও তাকে আমি নমিনেশন দিই। এটা একটা গুরুত্বপূর্ণ বার্তা। অ্যাট the same time আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে জনাব ফজলুর রহমান একটা গুরুত্বপূর্ণ অস্ত্রে পরিণত হবেন ভবিষ্যতে বিএনপির জন্য মুক্তিযুদ্ধের বয়ানকে সামনে আনতে। আমরা খেয়াল করব জামাতের লোকজন এবং জামাতের সাথে অ্যালাইন্ড দেশি বিদেশি ইনফ্লুয়েন্সাররা মুক্তিযুদ্ধ is dead, এই ইস্যুটা ডেড হয়ে গেছে, কেউ মুক্তিযুদ্ধের কথা বললেই সে ভারতীয় বা আওয়ামী লীগ হয়ে যাবে, এই ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেন। এটা আসলে তাদের ভীতির কারণ। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের চলে যাওয়ার সাথে মরে গেলে জামাতের সুবিধা হতো। ওই সময় তাদের যাবতীয় কথাবার্তা, তাদের যা যা কাজ টাজ ছিল, এই কথাবার্তাগুলো তাদেরকে ভীত করে তোলে। মুক্তিযুদ্ধ ডেড ইস্যু হলে ডাকসু নির্বাচনে এত জয়ের পর রায়ের বাজার গিয়ে ডাকসুর প্রতিনিধিরা যারা নির্বাচিত হয়েছেন তারা গিয়ে ওখানে দোয়া করতেন না মুক্তিযোদ্ধাদের জন্য। এখনো আকারে ইঙ্গিতে যদি কিন্তু দিয়ে ডাক্তার শফিক ক্ষমা চাইতেন না, ক্ষমা চাওয়ার ভান অ্যাটলিস্ট করতেন না, ক্ষমা চান নাই, ভান করেছেন, এই ভানটুকুও করতেন না। আমরা প্রায় একটা কথা বলি, বহুবার আমি বলেছি, মুক্তিযুদ্ধের ইতিহাসের আওয়ামীকরণের বিরুদ্ধে আমরা, এটা হলো খুব সিরিয়াস ব্যাপার। আওয়ামী ইতিহাস আমরা নেই না, আওয়ামী লীগের সময় কথা বলেছি, যারা আজকে এগুলো বলেন তারা আগের ওগুলো একটু মনে রাখতে পারলে ভালো হতো। কিন্তু মুক্তিযুদ্ধ আছে এবং এই মুক্তিযুদ্ধে বিএনপির গৌরবোজ্জ্বল ভূমিকা আছে। তাদের দলের প্রধান প্রতিষ্ঠাতা যিনি প্রধান, এবং উনি মুক্তিযুদ্ধের আমাদের স্বাধীনতার ঘোষক, উনি সেক্টর কমান্ডার, উনি জেড ফোর্সের কমান্ডার। সো এবং শুধু সেটা না, বিএনপির প্রতিষ্ঠাতাদের মধ্যে বিরাট সংখ্যক মুক্তিযোদ্ধা ছিলেন, এখনও প্রচুর মুক্তিযোদ্ধা বিএনপিতে আছেন। সো বিএনপি মুক্তিযুদ্ধের ন্যারেটিভ মাঠে আনবে এবং সেই জায়গায় যেন ফজলুর রহমান সবচেয়ে ভালো চয়েসগুলোর একটা। উনি মুক্তিযোদ্ধা, উনি প্যাশনেট, উনি ইমোশনাল এবং প্যাশনেটলি অনেক কথা বলেন। সুতরাং বিএনপি মুক্তিযুদ্ধের বয়ানটা যদি তিনি নির্বাচিত হন সংসদে এবং সংসদের বাইরে তো বটেই রাখবে এবং জনাব ফজলুর রহমানকে চুজ করার মাধ্যমে বিএনপি এই বার্তাটাও দিচ্ছে এবং আমি মনে করি এটা সঠিক বার্তা। আমি আবারও বলছি, আমরা একটা আসলে অবজেক্টিভ হিস্ট্রি তো হয় না, তারপর মোটামুটি একটা অবজেক্টিভ হিস্ট্রির কাছাকাছি মুক্তিযুদ্ধের একটা অবজেক্টিভ হিস্ট্রির আলাপ আমরা আনবো এবং সেটাকে প্রচুর ডিসকোর্সের মাধ্যমে সেটা আমাদের জনমানুষের জনপরিসরে সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করব। এবং সেই সময় এবং সেই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে রাজনীতি হবে, হতে হবে। জামাত নামের যে দলটা এই দেশের জন্ম চায়নি, তাদের অনেকে এখানে যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল, মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত ছিল, তাদেরকে রাজনৈতিকভাবে প্রত্যেকে, এরকম স্বাভাবিক, প্রত্যেক দল আরেক দলের রাজনৈতিক দুর্বলতাকে নিয়ে আঘাত করবে, সেটা নিয়ে জনগণকে কানেক্ট করবে, সুতরাং এই ন্যারেটিভ আসবে এবং সেখানে জনাব ফজলুর রহমান একটা খুব ভালো চয়েস হতে পারেন বলে আমি মনে করি। এই হচ্ছে মোটা দাগে। আর বাকি 67টা এখনও, 63টা এখনও মনোনয়ন দেওয়া হয়, সবই যে জোটের জন্য তা না। আমার কাছে মনে হয় জোটের সিট খুব বেশি হবে না। এনসিপি যদি সরকারের মানে বিএনপির সাথে নির্বাচন করতে রাজি হয়, সেই ক্ষেত্রে সম্ভবত 25 থেকে সর্বোচ্চ 30টা অন্য সব শরিকদেরকে নিয়ে ছাড়া হতে পারে। বাকি সিটগুলো সম্ভবত আমি দু একটা সিটে অন্তত ব্যক্তিগতভাবে জানি যেখানে আসলে বিএনপির মধ্যেই পারস্পরিক এক ধরনের দ্বন্দ্ব আছে, একটু হেভিওয়েট প্রার্থী আছে, আমরা হেভিওয়েট যেটা বলি, তাদের দ্বন্দ্বের কারণে এগুলো আপাতত স্থগিত রাখা হয়েছে, সময় নেওয়া হয়েছে, এগুলো হয়তো অচিরেই চলে আসবে। আর শরিকদের জন্য কিছু সিট তো রাখা হবেই। মোটা দাগে বা খুব বেশি নতুনত্ব আছে তা না, তারপরও মানে আমরা যেটা চাই আর কি, চেয়েছিলাম অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ঘোষিত হোক, এটা ঘোষিত হয়েছে। এটা ঘোষিত হওয়ার মাধ্যমে নির্বাচনের যে এক ধরনের বাতাস বওয়া সেটা শুরু হয়েছে, শুরু হবে। যেমন বহু আগে কাজটা করেছে, বিএনপি করলো, অন্যরা করুক, আমি এনসিপিরও জানি না এটা নিশ্চিত কিনা, বেশ কিছু ক্ষেত্রে তাদের কিছু সিটের কে কোন সিটে নির্বাচন করতে পারেন এই ধরনের খবর আসছে। বাংলাদেশ ভোটের আমেজে চলে যাক, যদিও এর মধ্যে কিন্তু আছে, সরকার রিসেন্টলি যে কাজটা করেছে এগুলো নিয়েও কথা বলতে হবে, আলটিমেটাম টেটাম।